বিশ্বব্যাপী অস্ত্র প্রতিযোগিতায় এগিয়ে থাকতে নিত্য নতুন মারণাস্ত্রের প্রদর্শন করছে শক্তিশালী দেশগুলো। পরাশক্তির এই অস্ত্রের লড়াইটা যতটা না মাঠে, তার থেকে বেশি ইজ্জতের হয়ে দাঁড়িয়েছে। নতুন মারণাস্ত্রের তালিকায় রাশিয়া নিয়ে এসেছে অত্যাধুনিক হাইপারসনিক অস্ত্র ওরেশনিক। বলা হচ্ছে, নতুন এই অস্ত্র যুদ্ধক্ষেত্রের কৌশলগত ভারসাম্যকে আমূল পরিবর্তন করতে সক্ষম হবে। একটি হাইপারসনিক পরমাণু চালিত টর্পেডো, যার গতি প্রায় দুশো কিলোমিটার প্রতি ঘন্টা, যা এটিকে শত্রুর নজরদারির বাইরে নিয়ে যেতে সাহায্য করে। এটি গভীর সমুদ্রের নিচে নীরবে চলতে পারে এবং বড় আকারের পারমাণবিক বিস্ফোরণ ঘটাতে সক্ষম। দু হাজার তেইশ সাল থেকে এটি পরীক্ষামূলক পর্যায়ে রয়েছে এবং রাশিয়া দাবি করছে এটি সীমাহীন পরিসরে কাজ করতে পারে। কিন্তু ওরেশনিক রাশিয়ার সামরিক শক্তির একমাত্র নিদর্শন নয়। রাশিয়া সম্প্রতি আরও কিছু অত্যাধুনিক ক্ষেপণাস্ত্র তৈরি করেছে, যা বিশ্বব্যাপী প্রতিরক্ষা বিশেষজ্ঞদের দৃষ্টি আকর্ষণ করছে। রাশিয়ার সামরিক শক্তি সম্প্রসারণে অন্যান্য গুরুত্বপূর্ণ ক্ষেপণাস্ত্রগুলোর মধ্যে রয়েছে অ্যাভাঙ্গার্ড। এই হাইপারসনিক গ্লাইড ভেহিকলটির গতি বিশ মাখ বা চব্বিশ হাজার কিলোমিটার প্রতি ঘন্টা। এটি শত্রুর প্রতিরক্ষা ব্যবস্থা সহজেই এড়িয়ে যেতে পারে। এই তালিকায় আরেকটি নাম হলো কিঞ্জাল। এটি এয়ার লঞ্চ ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র, যা দশ মাখ গতি বা দুই হাজার কিলোমিটার পরিসরে শত্রুর অবস্থানে আঘাত হানতে সক্ষম। হাইপারসনিক ক্রুজ ক্ষেপণাস্ত্র জিরকন, যা নয় মাখ গতিতে সমুদ্রভিত্তিক লক্ষ্যবস্তু ধ্বংস করতে সক্ষম। এটি দু হাজার তেইশ সালে আনুষ্ঠানিকভাবে অন্তর্ভুক্ত হয়। রয়েছে সারমাত নামে আরেকটি আন্তঃমহাদেশীয় ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র, যার পরিসর আঠেরো হাজার কিলোমিটার। এটি একাধিক পারমাণবিক ওয়ারহেড বহন করতে সক্ষম। রাশিয়ার সংগ্রহে থাকা বুরেভেস্টনিক পারমাণবিক চালিত ক্রুজ ক্ষেপণাস্ত্র, যার পরিসর কার্যত সীমাহীন। এটি প্রতিরক্ষা ব্যবস্থা ফাঁকি দিয়ে দীর্ঘ সময় আকাশে চলতে পারে। ইস্কান্দার নামে রয়েছে আরেকটি শর্ট রেঞ্জ ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র, যা শত্রুর রাডার ফাঁকি দিতে কার্যকর। এর নতুন সংস্করণ তৈরি হচ্ছে। রাশিয়ার এত এত ক্ষেপণাস্ত্রের বিপরীতে বসে নেই অন্যরাও। চ্যালেঞ্জ মোকাবেলায় যুক্তরাষ্ট্রের থার্ড জিএমডি লেজার ভিত্তিক প্রতিরক্ষা ব্যবস্থা, চীনের H Q nineteen, H Q twenty nine এবং ইসরায়েলের অ্যারো ফোরের মতো প্রযুক্তি ওরেশনিকের মতো হুমকির বিরুদ্ধে কার্যকর হওয়ার চেষ্টা করছে। তবে হাইপারসনিক অস্ত্রের গতিপথ পরিবর্তন ক্ষমতা এই প্রতিরক্ষা ব্যবস্থাগুলোকে চ্যালেঞ্জ করে তুলছে। সেক্ষেত্রে গবেষণা অব্যাহত রেখেছে অন্যরাও। Bangla Affairs news desk.